আজকে যে মানুষটা দিনমজুর কাজ করে, দিন করে দিন খায়, তার খাবারটা হালাল, ওই হালাল রুজি কামাই দিয়ে সে কিন্তু একমাত্র আল্লাহর জান্নাতে যেতে পারে। কিন্তু যারা দিনমজুর কাজ করে, কিন্তু তাদেরকে আমরা সম্মান করতে চাই না, তাদেরকে আমরা ইজ্জত করতে চাই না। কিন্তু একজন দিনমজুর, সে দিন করে দিন খায়, তাহলে ওই হালাল রুজির মধ্যে আল্লাহ বরকত দিয়ে দেন এবং তার হালাল ইনকামের মধ্যে আল্লাহ পাকের বরকত আসে। আর ওই হালাল রুজির টাকা দিয়ে সে খাবারটা খাচ্ছে, ওই এক নোকমা খাবারের দ্বারাই তার হালাল রক্ত তৈরি হচ্ছে। ওই এক নোকমা হালাল রক্ত, খাবারের হালাল রক্তর মাধ্যমে ওই দিন মজুর ভাই সে আল্লাহর জান্নাতে যেতে পারে। সুবহানাল্লাহ।